আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, তোমরা যারা রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে আজকে পৌরনীতি ও সুশাসন পরীক্ষা দিয়েছ দ্বিতীয় পত্র, তোমাদের যে এমসিকিউগুলো আছে এমসিকিউর সমাধান আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনও তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো। আচ্ছা, এটা হচ্ছে খ সেটের একটা প্রশ্ন, তোমরা তোমাদের সেটটা মিলিয়ে নিও। সেট যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু তোমার প্রশ্ন উল্টাপাল্টা হবে। আচ্ছা, খ সেটের একের উত্তর হচ্ছে খ, দুইয়ের উত্তর হচ্ছে ঘ, তিনের উত্তর হচ্ছে ক, চারের উত্তর হচ্ছে ঘ, পাঁচের উত্তর হচ্ছে গ, তারপর তোমার ছয়ের উত্তর হচ্ছে ক, সাতের উত্তর হচ্ছে খ, আট নম্বর উত্তর হচ্ছে খ, নয় নম্বর উত্তর হচ্ছে নয় নয় নম্বর উত্তর হচ্ছে খ, দশ নম্বর উত্তর হচ্ছে ক, এগারোর উত্তর হচ্ছে গ, বারোর উত্তর হচ্ছে গ, তারপর তোমার তেরো নম্বর উত্তর হচ্ছে ক, চোদ্দ নম্বর উত্তর হচ্ছে চোদ্দ নম্বর উত্তর হচ্ছে ক, পনেরো নম্বর উত্তর হচ্ছে ক গ, ষোলো নম্বর উত্তর হচ্ছে ঘ, সতেরো নম্বর উত্তর হচ্ছে খ, আঠারো নম্বর উত্তর হচ্ছে ক, উনিশের উত্তর হচ্ছে খ, বিশের উত্তর হচ্ছে ক, একুশের উত্তর হচ্ছে ঘ, বাইশের উত্তর হচ্ছে খ, তেইশের উত্তর হচ্ছে গ, চব্বিশের উত্তর হচ্ছে গ, পঁচিশের উত্তর হচ্ছে গ, ছাব্বিশের উত্তর হচ্ছে ক, সাতাশের উত্তর হচ্ছে খ, আঠাশের উত্তর হচ্ছে ঘ, উনত্রিশের উত্তর হচ্ছে ঘ, তিরিশ নম্বর উত্তর হচ্ছে ঘ। সো বন্ধুরা, কার কয়টা এমসিকিউ সঠিক হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।